আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব গ্রামবাংলায় কিভাবে হাঁসের মাংস রান্না করে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি খুবই ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিন্তু আমি বড় সাইজের মানে দুটো হাঁস, এখানে আমরা দুটো হাঁস জব করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, যাতে ধুয়েছে মানে অনেক মাংস হয়েছে এখানে। তা মাংসটা সাইডে রেখে এখানে শুধু পেঁয়াজটা আমি মানে একটু লাল লাল করে ভেজে এটা আমি তুলে রাখবো। এটা আমাকে গ্রাম অঞ্চলে বলে থাকে বাটা মশলা বা ভাজনা বলে থাকে, তারপরে আপনার ফোড়ানি বলে থাকে। গ্রাম অঞ্চলে বেশিরভাগ ফোড়ানি বলে থাকে। এটা আমি লাস্টে ব্যবহার করবো, অবশ্য আপনারা দেখতে পারবেন। ফোড়ানি হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম তেজপাতা এবং দারুচিনি দিয়ে দিলাম। তার ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতন, যেহেতু দুটো হাঁস রান্না করব সেখানে হয়তো 2.5 থেকে 3 কেজির মতন মাংস হয়েছে, এই জন্য আদা বাটা, রসুন বাটা, মরিচ সরি পেঁয়াজ বাটা, সব বাটা মশলা এখানে আমি দিয়ে খুব সুন্দর করে আমি এটা ভুনা করে নেব। এখানে কিন্তু আমি পরিমাণ মতো, যত দুটো হাঁস আমি একবারে রান্না করবো এই জন্য পরিমাণ মতন মশলা এখানে ব্যবহার করেছি। তারপরে হলুদের গুঁড়ো পরিমাণ মতন, মরিচের গুঁড়ো পরিমাণ মতন। যদি একটা হাঁস রান্না করতাম তাহলে সেখানে হয়তো আমি মিনিমাম একটা মাপ দিয়ে দিতাম, যেহেতু আমি এটা আপনাকে বুঝতে হবে যে হাঁস রান্না করলে কতটা মাংস লাগে। আর আমরা গ্রাম অঞ্চলে কিন্তু এই পথেই কিন্তু আগের যুগের থেকে রান্না করে রাখে। জিরের গুঁড়ে ধনের গুঁড়ে পরিমাণ মতন ব্যবহার করেছে। এখানে জিরের গুঁড়ে ধনের গুঁড়ে মানে 2 চামচ করে ব্যবহার করা হয়েছে। আর মরিচের গুঁড়া এখানে 2 চামচের মতন ব্যবহার হয়েছে। এটা শূন্য মরিচ যেটা মানে বাড়িতে মশলা তৈরি করা হয়েছে সেটা ব্যবহার করা হয়েছে 2 চামচের মতন, তাও বলে দেয়। হলুদের গুঁড়েও ব্যবহার করা হয়েছে 2 থেকে 1.5 চামচের মতন, এরমটা ব্যবহার করেছে। যখন মাংসটা কষানো হয়ে গেলে তখন মানে সরি মশলাটা কষানো হয়ে যাওয়ার পর তারপর আমি মাংসটা সব মাংস দিয়ে দিব। আর হাঁসের মাংস চুলতি কুটতে কিন্তু একটু পরিশ্রমে মনে হয়, তারপরেও কিন্তু একটু ধৈর্য ধরে কুটে নেবেন। আর অবশ্যই হাঁসটা একদম মানে বেশি বছর হয়ে গেছে সেই হাঁস কখনো কিনবেন না বা খাবেন না। সেটা মানে যখন দেখবেন 6 মাস 7 মাস বয়স হয়েছে সেই হাঁসগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর গ্রাম অঞ্চলে কিন্তু আমরা এটাই বেড়ে হাঁসই কিন্তু সবসময় খেয়ে থাকি। এখন মশলার সাথে খুব ঢেকে দিয়ে এই মাংস থেকে কিন্তু এক্সট্রা কিন্তু অনেক পানি বের হবে, ওই পানি দিয়ে দেখুন এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করি নেই। এটা ঢেকে দিয়ে দিয়ে কষায় কষায় একদম মাংসটা আমি এটা সেদ্ধ করে নেব। আর এই মাংস এই যে যে পানিটা বের হয়েছে মাংস থেকে, এই পানিতেই কিন্তু আমার মাংসটা একদম কুক হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। দেখুন একদম মাংস থেকে কিন্তু সেদ্ধ প্রায় হয়ে গেছে প্রায় ধরতে গেলে। তারপরে এখানে আমি আলু ব্যবহার করব, যাতে গ্রাম অঞ্চলে রান্না এই জন্য আলু কিন্তু সবসময় মাছ দিতে হয়। তার সাথে আমি 5-6টা কাঁচামরিচ দিয়েছি ছিঁড়ে, কেন কি মনে হয়েছে একটু ঝাল, আর হাঁসের মাংস কিন্তু একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। একবার হলে এই পথে রান্না করে খেয়ে দেখেন, দুর্দান্ত লাগে কিন্তু। এটা বহু বছর আগের থেকে কিন্তু যখন আমার দাদি বেঁচে ছিল সেও কিন্তু এই পথে হাঁসের মাংস রান্না করতো।
আলুটা দিয়ে খুব সুন্দর নাড়াচাড়া করে একদম আলুও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কতটা সেদ্ধ করতে হবে ধরেন তাই 80% বা 90% সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে এখানে আমি যতটুকু জলের পানি ব্যবহার করব। যত সময় মানে এই পানিটা একদম শুকিয়ে যাইতে হবে। এই পানিটা কিন্তু এটা কিন্তু কষানো যে একটা এক্সট্রা মাংস থেকে পানি সে পানিটা কিন্তু বের হয়েছে আর মাংসটা কিন্তু টেনে গেছে দেখেই। আর আপনার কালারটা দেখুন, মাংস কত লোভনীয় লাগবা লাগছে, অসাধারণ। এর ভিতরে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাংসও কিন্তু, আর পানিটা কিন্তু টেনে গেছে, দেখেই বুঝতে পারছেন। একদম তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আমি এখন নাড়াচাড়া করে খুব সুন্দর করে একদম মানে কষিয়ে নেব। মাংসটা দেখলাম মাংসটা না সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আমি ব্যবহার করব ফুটন্ত গরম পানি। অবশ্যই একটু গরম পানিটা দেবেন, কেন কি যেহেতু হাঁসের মাংস দেখুন আমি কিন্তু বেশি এখানে যেহেতু এটা আমাদের গ্রাম অঞ্চলে হাঁসের মাংস রান্না করলেই কিন্তু আমরা এখানে চালের যে রুটিগুলো সেই রুটিগুলো কিন্তু আমরা বানাই নেই। হাঁসের মাংসের সাথে চালের রুটি ওয়াও, একদম দুর্দান্ত যায়। এই জন্য কিন্তু আমরা সবসময় এটাই করি, যখন আমরা হাঁসের মাংস রান্না করি তখন চালের রুটি মাছ সেটা আমাদের হতেই হবে গ্রাম অঞ্চলে। এজন্য সামান্য একটু যত একটু ঝোল ঝোল বা একটু গ্যাবি আমরা রাখবোই, কেন কি এটা যত রুটিতে খাওয়া হবে বা গরম ভাতেও কিন্তু ভালো লাগে, কিন্তু রুটিতে কিন্তু বেশি ভালো লাগে। আমার মাংসটা একদিক থেকে হয়ে প্রায় হওয়ার দিকে, এদিকে যে দেখুন আমি যে পেঁয়াজটা যে পোড়ানি পোড়ায় রাখছিলাম, পোড়ানি বলে থাকে, তার ভিতর কিন্তু গরম মশলা এখানে আমি ব্যবহার করেছি। গরম মশলাটা দিয়ে খুব সুন্দর করে বেটে নিয়েছি। গরম মশলার ভিতরে এখানে আছে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা, এখানে তেজপাতা এর ভিতর দিয়ে দিয়েছিলাম, সামান্য একটু জয়ত্রী, জয়ফল, এগুলো দিয়ে আমি একটা মানে মশলা, এখানে ভাজা জিরে আছে, সব কিছু দিয়ে একটা গরম মশলা আমি এখানে তৈরি করে নিয়েছি। গরম মশলাটা কিন্তু দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম, হয়ে গেছে কিন্তু দেখেই আপনারা বুঝতে পারছেন। এখন কিন্তু আমার মাংসটা রান্নাটা একদম হয়ে গেছে। তার ভিতরে এই যে চালের রুটি, এগুলো কিন্তু আমরা খাবো। চালের রুটি তৈরি করে নিয়েছি এরকম পাতলা পাতলা করে, তার সাথে হাঁসের মাংস, এক কথায় ওয়াও। চালের রুটিও সেকে নিতে হবে। এদিকে তোমার মাংসও কিন্তু একদম কমপ্লিট। যখন দেখবেন আপনারা চালে মানে হাঁসের মাংস রান্না করছেন গ্রাম অঞ্চলে, এরকম চালের রুটি বানায় নেবেন। আর মাংস কিন্তু একদম রান্না কমপ্লিট। দেখুন কত লোভনীয় আর কত সুন্দর একটা কালার আসছে। মানে আমি রেসিপি করার মানে শেষ করার আগেই কিন্তু আমার মাংস প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। অনেক লোকই মেহমান আসছিলো, তারাও খেয়েছে, আলহামদুলিল্লাহ দুর্দান্ত হয়েছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একবার হলে এই রেসিপি এরকম ট্রাই করেন, ভালো লাগবে।